দুনিয়ার মানুষ সম্মানের চেয়ারে বসাবার সিস্টেম একরকম, আল্লাহ বসানোর সিস্টেম আর এক রকম। দুনিয়ার মানুষ সম্মানের চেয়ারে বসাবার আগে তাকায় দেখি তার মধ্যে যোগ্যতার ধার কত। যোগ্যতা থাকলে তারে আগে যাচাই করিয়া চেয়ার দেয়। আর আমার আল্লাহর সিস্টেম হলো, আল্লাহ যাকে সম্মানের জায়গায় বসাবেন তার যোগ্যতা দেখবেন না, বরং একটা দুর্বল বান্দাকেও চেয়ারে বসাইয়া প্রয়োজনীয় যোগ্যতা তার মধ্যে দান করে দেয়। দুনিয়াওয়ালারা যোগ্যতা যাচাই করে চেয়ারে বসায়, আর আমার আল্লাহ চেয়ারে বসাইয়া যোগ্যতা দান করেন। ব্যবধান আছে না নাই? কাবেলিয়ত দাদে উরা শর্ত নিস, বলকে শর্ত কাবেলিয়ত দাদে উস। যোগ্যতা যাচাই করেই যদি আল্লাহ বসাইতেন, তাহলে পৃথিবীর মধ্যে আমার মতো নিকৃষ্ট বান্দা এখানে বসার কোনো সুযোগ হতো? আল্লাহ তাআলা যোগ্যতার যাচাইয়ে চেয়ারে বসান না। যদি যোগ্যতার যাচাই করে চেয়ার দিতেন, আফ্রিকার জঙ্গলের বেলাল নবীর দরবারে আসার কোনো সুযোগ হতো না। মক্কার কাফের মুশরিকরা ঘুরে আর বলে, মনে চায় মুহাম্মদের কাছে যায়, কিন্তু মুহাম্মদের চারপাশে গরিব অসহায় মূর্খরা সব আটকাইয়া রাখছে। আমরা সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আমরা বড় দামি শিক্ষিত সন্তান, মূর্খ আর অসহায় গরিবদের কাছে গিয়া বসলে আমাদের বংশর সম্মান কমে যাবে। অতএব আমরা মুহাম্মদের কাছে যাইতে মনে চায়, মূর্খদের কারণে গরিব অসহায় থার্ড ক্লাসের মানুষগুলো মুহাম্মদের আটকাইয়া রাখার কারণে আমরা তার কাছে যেতে পারি না। দেখতে নারী মনে চায় না, কিন্তু একটা বাহানা। অথচ পয়গম্বর মক্কার পার্শ্বে বসে বড় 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 মাথাওয়ালাদের নিয়ে নবী কথা বলতেছেন, দিলের তামান্না দেখিনি তারা কালেমার পতাকা তলে আসে। হঠাৎ অন্ধ একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম লাঠি দিয়া টোকাইয়া আস্তে আস্তে করে নবীর ওই দরবারে এসে পার্শ্বে এসে হালকা আওয়াজে সালাম দিলেন। নবীজি সালামের জবাব নিয়ে ওদিকে আর তাকান নাই, বড় বড় মাথাওয়ালাদের দিকে নবী মনোনিবেশ হয়ে গেলেন। অন্ধ সাহাবী ঘরে নবীর থেকে একটু দূরে গিয়ে চুপচাপ বসে আছে। আমার আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আমার আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইলেন, ও জিব্রাইল যাও, আমি আল্লাহর আদালত ওই মাথাওয়ালা শিক্ষিত লোকের কোনো দাম নাই, আমার কাছে দাম হলো এই অসহায় অন্ধ সাহাবীর। নবীকে গিয়া বলো, নবী জানো এদিকে মনোনিবেশ হয়ে যায়। আয়াত গিয়া শুনায় দাও, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইয়াদখুলু ফুকারাউল মুসলিমিন আল জান্নাতা। পয়গম্বর বলেন, গরিব জান্নাতের মধ্যে ঢুকবে ক্বাবলা আগনিয়াইহিম বিনিসফি ইয়াউমিন ওয়া হুয়া খামসুমিয়াতু আমিন। ধনী লোকের পাঁচশত বছর আগে গরিবরা জান্নাতের মেহমানখানায় চলে যাবে। মদিনার নবী বলেন, আমি গরিবী হালাতটাকে বড় ভালোবাসি। ও আল্লাহ, তুমি আমাকে ধনী বানাও এটা বলি না, গরিবী হালাতে রাখো, হাসরের ময়দানে গরিবদের সাথে যেন উঠতে পারি, কারণ গরিবী হালাত আমার কাছে বড় ভালো লাগে। কিয়ামতের ময়দানে ধনী লোকের পাঁচশো বছর আগে গরিব সব জান্নাতের ময়দানে চলে যাবে। কোন গরিব? যে খালি পেটে তিনবার বিড়ি টানে। হায় হায় হায়। অতএব সম্মান দেয়ার মালিককে আল্লাহ। সম্মান দেয়ার মালিক যদি কোনো ব্যক্তি হতো মানুষ, তাহলে আমাকে হুজুর গো পাড়ায় মারতো বহু আগে। কথা ঠিক নেই? আমাকে হুজুর গো সম্মান যে আল্লাহ দেয়, এটাও অনেকে মেনে নিতে চায় না, জ্বললে পুড়ে ছাই হয়ে যাইতেছে। পিছনে পিছনে খালি বলে এরা আছে কি, এরা আছে কি, এরা আছে কি, বলে না বলে না। আল্লাহ সম্মান দিলে কিছু করার। আলেম পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ। এরা টাকা পয়সার ওয়ারিশ না, এলমে ওহির ওয়ারিশ। আলেমদের এলেম শিক্ষা শুরু হয় কান থেকে, এরপরে জবানে, এরপরে চোখে।
এজন্য তার কানটাকেও আল্লাহ হেফাজত করেছেন। কানের বড় দাম, আবার চোখের বড় দাম। চোখ দিয়া এলেম দেখে আর শিখে, জবান দিয়া পড়ে। জবানটাকেও হেফাজত করেছেন বিভিন্ন কাবার দিয়ে। বত্রিশটা পুলিশ তার পাহারা দেয়, কথা ঠিক নেই? এরপরে সামনে আবার ঠোঁটের শাহী গেট লাগানো আছে, চোখের উপরে পর্দা লাগানো আছে, কোন দিক থেকে যেন আলেমের ক্ষতি হতে না পারে। নবী নাই, উম্মত এখন জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতের পথে যাবে। কাদের মাধ্যমে? একমাত্র উলামায়ে আহলে হকদের পদঙ্ক অনুসরণ করার মাধ্যমে। আলেমদের কাজ কি? নবীজির রেখে যাওয়া তেইশ বছরের প্রেসক্রিপশনকে উম্মতকে বুঝাইয়া ঔষধ দিবে। উম্মত শুধু আলেমদের থেকে শুনে শুনে ঔষধ সেবন করবে। ঔষধ হলো রসুলের দেওয়া, আলেম শুধু কম্পাউন্ডার, শুধু রসুলের প্রেসক্রিপশনটাকে বুঝাইয়া দিবে, নবীর এই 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 সুন্নত আমল করো, এবার অ্যাকশন শুরু হয়ে যাবে। মান আহাব্বা সুন্নতি কাউলে রসুল মাজদায়ে কানামাই হাম কুন কবুল। আল্লাহ বলেন আসরের শপথ, সব মানুষ কোথায় যাবে? ইন্নাল ইনসানা লাফি খুসর। কসমের পরের কথা গুরুত্বপূর্ণ কথা। আবার আল্লাহ তাকিদ দিলেন ইন্না, আবার লাম তাকিদ লাফি খুসর। এতগুলো তাকিদ দিয়া কি বলেন? পৃথিবীর সমস্ত ইনসান জাহান্নামী। আল ইনসানের আলিফ লাম ইস্তেগরাকি, সব মানুষ জাহান্নামী। ঘোষণা কার? এ ভাই জবান খুলেন, আপনারা কথা না শুনলে আমি দোয়া করে চলে যাব, আমার জন্য এহসান হবে, আসান হবে, শরীরের রেস্ট হবে। কি পরিমাণ গরম লাগতেছে। আর পৃথিবীতে কষ্টের যত কাজ আছে, লিখে রাখবেন এই কথাগুলো, পৃথিবীতে যত কষ্টের কাজ আছে, কথা বলার মতো বয়ান করার মতো কষ্টের কাজ আর একটাও নেই। আমাদের ডাক্তাররা কোনো চিকিৎসা করতে চায় না, যদি শুনে আমরা ওয়াজ করি বলে আপনার কোনো চিকিৎসা নাই। কারণ যেই টাইমে রেস্টের টাইম, ওই টাইমে আপনারা সজাগ থাকেন সারা রাত, সারা রাত সজাগ থাকি, ঘুমাইলেও ঘুমাইতে চাইলেও পারি না। দিনের স্বার্থ, দিনের জন্যই এই মেহনত, এই কষ্ট করেছেন আমাদের মুরব্বীরা, না হয় আমরা এ পর্যন্ত দিন পাইতাম না। করেন নাই? এখন তো গাড়ি নিয়ে আসি, এসির মধ্যে বসে থাকি, যে সময় গাড়ি ছিল না। উজানির খারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই হ্যাঁ, ঘোড়ার পিঠে করে সফর করতেন, ঘোড়ায় চড়ে। আবার আমাদের দক্ষিণবঙ্গে চরমোনাইর সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, সারসিনার নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, এরা লঞ্চ, ট্রলার, নদী পথে সফর করতেন সপরিবার, স্ত্রী সহ লঞ্চের মধ্যে থাকতেন, সপ্তাহে সপ্তাহ আমাদের দেশে যাইতেন। ওই সমস্ত আল্লাহওয়ালাদের নেক নজর পাইছি, এই জন্য শরীরে একটু শক্তি আছে, বাহাদুরি করার কোনো সুযোগ নাই। আল্লাহওয়ালাদের নেক নজর লাগছে তো জীবনের দরজা খুলে গেছে। আল্লাহর ওলিরা মেহনত কি পরিমাণ করেছেন সেই ঘটনা যদি বলি, আপনাদের এখান থেকে সামান্য একটু দূরে, বেশি দূর হবে না, সামনে কি থানা? রায় রায়পুর, লুদুয়া গ্রাম আসেনি? কোন থানায় পড়ছে? এই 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 এলাকার এক সূর্য সন্তান মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাইহি, অনেকে জানেও না, লুধুয়া গ্রামের সন্তান মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাইহি তেরো বছর বয়সে আল্লাহর এলেম অর্জনের জন্য পানিপথ এলাকায় রওনা হয়েছেন পায়ে হেঁটে, পুরা পায়ে হেঁটে লুদুয়া থেকে চাঁদপুরে গেছেন। ইতিহাস বড় করুণ এবং লম্বা ইতিহাস। পানিপথ এলাকায় কোনো না কোনো উপায় পৌঁছে গেছেন, টাকা ছিল না, এক টাকা পঞ্চাশ পয়সা ছিল তার পুঁজি। সেই পানিপথ এলাকায় যাবেন কিভাবে, টাকা নাই, স্টিমারে যেতে হবে বা ট্রেন লাইনে কোনো এক উপায়ে যেতে হবে ভারতবর্ষে, কিভাবে যাবেন, খরচ নেই। আল্লাহ কুদরতের দ্বারা ব্যবস্থা করেছেন। ওই লাইনটার সময় আমি ওদিকে ঢুকবো না। গেলেন সেখানে, যাওয়ার পথে কুকুরে কামড় দিছিল পায়ে। এবার সেই চিকিৎসা দরকার। যেখানে কামড় দিয়েছে সেই এলাকার মানুষ তারকে খরচ টাকা দিয়া, টিকিট দিয়া, পানিপথ এলাকায় কুকুর ধ্বংসনের চিকিৎসা হসপিটাল একটাই ছিল, আর ছিল না, বাংলাদেশে তো নাই। ওই ওই পানিপথ এলাকায় সেই হসপিটাল, সেখানে গেলেন, চিকিৎসার পরে মাদ্রাসায় আসলেন। প্রিন্সিপাল সাহেব বললেন, আমাদের ভর্তির কোঠা শেষ, আর ভর্তি হবে না। হুজুর বললেন, তেরো বছরের সন্তান মোহাম্মদুল্লাহ, আমার থাকা খাওয়ার জিম্মাদার আমার, আমাকে শুধু একটু ভর্তির ব্যবস্থা করে দেন।
বলে না, তোমার টিকিট আছে, চলে যাও। শেষ পর্যন্ত টিকিট ছিঁড়ে ফেললেন যে আমি মরে যাব, যাব না দেশে। শেষ পর্যন্ত ওস্তাদের কাছে আসলেন, ভর্তিটা করাইয়ে নিলেন। কোনো এক পর্যায়ে থাকা খাওয়ার জিম্মেদারি সে নিজে নিয়ে নিলেন। থাকবেন কই? মসজিদের বারান্দা নিলেন তার থাকার জায়গা, এলাকার বিভিন্ন বারান্দা। খাওয়ার স্থান নাই, মাদ্রাসায় খানার আয়োজন নাই, ভর্তি হলেও খানার কোনো টাকাও দিতে পারবে না, খেতেও পারবে না। পার্শ্বে ছিল এক হোটেল, হোটেলে গিয়া বললেন হোটেলওয়ালার মালিক রে, আপনার হোটেলের থাল পাতিল বাসনগুলো ধুইয়া দেওয়ার মতো আমি কাজ জানি, আমাকে যদি একটু সহযোগিতার সুযোগ দেন আমি করব। রাত্র একটার পরে আমি আসব, আপনার এগুলো পুরা পরিষ্কার করে দিব, আপনার মনে চাইলে কিছু দিয়ে। হোটেল মালিক রাজি হয়ে গেল। মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলাই তিনি রাত্র একটার পরে যাইতেন, পাতিল হাড়ি পাতিল মেজে ধুইয়া বিদায় বেলা তাকে দুইটা রুটি দিত। রুটি এক রুটি তখন খাইতেন, আর এক রুটি রেখে দিতেন দুপুর বেলা খাওয়ার জন্য। এভাবে কিছুদিন হতে না হতেই সামান্য কয়েকদিনের মধ্যে এলাকায় এক মানুষ মরে গেল, বড় লোক। ওই সময় ওই এলাকার নিয়ম ছিল যে মরে যাবে তার জন্য চল্লিশ দিন একজন তলাবা খাওয়াবে, ছাত্রকে খাওয়াবে। মৃত্যু ব্যক্তির লোকেরা চলে আসলো, মাদ্রাসার প্রিন্সিপালকে বললেন, হুজুর একটা তলাবা দেন আমাদেরকে, ছাত্র দেন, চল্লিশ দিন খাবে, আমরা খানা খাওয়াবো। প্রিন্সিপাল সাহেব বললেন, ও বাঙ্গাল থেকে একটা সন্তান আসছে, ও তো খানা খাওয়ার কোনো সুরাত নাই, কি করে জানি না। ওকে খোঁজাই খুঁজিয়া নিলেন, নিয়ে বললেন, যাও এইবারই তোমার খানার আয়োজন খাও। উনচল্লিশ দিনের দিন পার্শ্বে আর এক বাড়িতে আর এক লোক মরে গেল, আবার চল্লিশ দিনের খানা। এভাবে সিরিয়ালে আবার মরে গেল। আবার এক হঠাৎ একদিন প্রিন্সিপালকে স্বপ্নে দেখানো হয়, এর খানার আয়োজন কর, না হয় এলাকা সব সব মরণ পরণ হয়ে এলাকা সাফ হয়ে যাবে, একের পর এক মৃত্যু হতেই থাকবে। সেই মোহাম্মদুল্লাহ হাফিজি যারা দেখেছেন তারা বলেছেন এক সেকেন্ডের জন্য তিনি দুই ঠোঁট এক জায়গায় করেননি। খানা খাইতে বসছেন, এক লোকমা দিয়ে আর এক লোকমার মধ্যে ঠোঁট নাড়াচাড়া করে। জিজ্ঞেস করে, হুজুর খানার লোকমা একটা দিলেন আর একটার মধ্যে ঠোঁট নাড়ান কি? বলে, আমি দশ বার এই খানার এক লোকমা থেকে আর এক লোকমার মধ্যে আল্লাহর তসবিহ পড়ি।
না আমার বাড়ির গুণগান গাইলাম, আপনাদের পাশের এলাকার গুণগান গাইলাম। আপনারা কত ধন্য মানুষ। হায় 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 হায়, কোথায় গেল সেই দিন? তাদের মেহনতে আজ আমরা এখানে চেয়ারে বসে আরামে খাই আর বড় বড় কথা বলে যাই। অন্যের উপরে আক্রমণ করার সুযোগ গ্রহণ করি সহজে, কিন্তু নিজের চিন্তা ফিকির মোটেও করি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। মিয়া, আমার বাড়ি কোথায়? কুয়াকাটা বঙ্গোপসাগরের কিনারায়, টোটাল বঙ্গোপসাগরের কিনারায়। টোটাল সাগরটার ঘুমাইলে সাগরের ঢেউয়ের আওয়াজ আমরা কানে পাই। কে চিনত, কে জানতো আমাকে, আমার বাবাকে? কিসের বাহাদুরি! আজ গোটা বাংলাদেশ না বিদেশ পর্যন্ত আল্লাহ ঘুরায়, হেলিকপ্টারে ঘুরায়। আমি কি হেলিকপ্টারে আমি উঠি না, হাটহাজারীর হুজুর উঠেন। আমার চোদ্দ গোষ্ঠী বেচলেও হেলিকপ্টারে ভাড়া হবে নি। যেখানে হেলিকপ্টার ভাড়া ঢাকার থেকে চাঁদপুরে আসছিলাম ফরিদগঞ্জ, ভাড়া নিছিল এক লাখ, সেই হেলিকপ্টারে এখন ওই ভাড়াটাই ডবল হয়ে গেছে, তেলের দাম বেড়ে। এরপরও মাদ্রাসায় গেলে আমি দেখাবো কি পরিমাণ দরখাস্ত হেলিকপ্টারের জন্য। আর আমি বিশাল কাগজ লাগায় রাখছি, মেহেরবানি করে কপ্টারের অনু অনুরোধ করে আমাকে কষ্ট দিবেন না। কিন্তু আসল হাকিকতটা কি? কই আমার ডিগ্রি নাই, কিচ্ছু নাই, আমি আমারটা বলছি। আল্লাহ আল্লাহর কোরআনকে উঠায়। মাদ্রাসায় পড়লেই সম্মান হয়, আল্লাহ এটা দেখাইতেছেন। আরো যদি উচ্চ পর্যায়ের কিছু থাকে আল্লাহ তাও দেখাবে। মাদ্রাসায় পড়লে কি হয় আল্লাহ দেখাইতেছেন, উম্মত দেখ কি হয়। মাদ্রাসায় পড়লে এই হয়। নাস্তিকদের মাথা গরম যে আমরা উঠতে পারি না, হুজুরেরা এত দৌড়ায় কেন? হাটহাজারীর হুজুর বলছেন না যে হেলিকপ্টার আমার কাছে রিকশার মতো মনে হচ্ছে? বলেন নাই? নাস্তিকদের মাথা গরম, এর সাথে কিছু মুসলমান ওই হুজুগে বাঙালি এগো মাথা গরম, এরাও গোলাকে পাগল হয়ে গেছে। আরে তোমরা তো জবাব দিবা, তোমরা নাস্তিকদের জবানের উপরে জবাব দিবা। এই নাস্তিকের গোষ্ঠী, কোন বাবার ক্ষমতা নেই আলেমের কপ্টারের দৈনিক দৌড়াবে। আল্লাহর কোরআনের বরকত এগুলো তার জ্বলন্ত প্রমাণ।
আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ সম্মান দেন, আল্লাহ সম্মান নিয়ে যান। গাছতলার মানুষ পাঁচতলায়, পাঁচতলার মানুষ, এ কুদরত কার? আল্লাহ। আমি চাঁদপুরে লেখাপড়া করছি না, জাফরাবাদ মাদ্রাসায়, মালিবাগের আনোয়ার শাহ দামাত বারাকাতুহুম তখন এখানের প্রিন্সিপাল ছিলেন, বাড়ি তার কচুয়া। চাঁদপুরে লেখাপড়া করি, উজানির থেকে আসলাম, এখানে শেষ করলাম। সেইখান থেকেই তো প্রোগ্রাম, সারা দিন রাত্র প্রোগ্রাম করছি। চাঁদপুরের এমন কোনো গ্রাম বাদ আছে যাই নাই। গাড়িতে গেছি, হুন্ডা নিয়ে প্রোগ্রাম করছি, কত কষ্ট করেছি, না খাইয়া না খাইয়া না খাইয়া না খাইয়া প্রোগ্রাম করেছি, বাসে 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 বাসে। কোথায় সে শরীয়তপুর ওপার গেলাম, হাঁটতে হাঁটতে যান শেষ। কত জায়গায় দৌড়াইছি। সে দুই হাজার সনের আগের কথা বলতেছি, আমার ওয়াজ শুরু হয়েছে বহু আগে। আল্লাহ এ পর্যন্ত টিকায় রাখছেন না, আল্লাহ রাখছেন, আমার আব্বা নয়। মাস্তানি করার কোনো সুযোগ নাই। আল্লাহ যদি কণ্ঠ বসায় দেন, এক সেকেন্ডে সব শেষ। আমার থেকে বড় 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 কণ্ঠওয়ালা আলেমের অভাব আছে? কেন আমরা একে অন্যের বিরুদ্ধে যাব? আমরা মুসলমান সব এক, যে লাইনে থাকি আমাদের পরিচয় একটা, আমরা কি মুসলমান, আমরা সব এক। যদি এক এই কথাটা বাস্তবে থাকতো, বাংলাদেশের হাতে গোনা কয়েকটা নাস্তিক কথা বলার আগে আমাদের থেকে সালাম দিয়া অনুমতি নিতে হতো। আমরা এক নাই, সালাম দিলাম জবাব নাই, উম্মা সালাম দেয়ও না নেয়ও না, বিষয় পাস করলি কন, একটা টুপি দিয়া আলাদা হয়ে গেছে। এটা কোনো কথা? এটা একটা কথা? টুপির কারণে আমাদের মধ্যে দলাদলি হবে, এটা কেমন কথা? কই আমি পাস করলি মাথায় দিয়ে তো অন্য টুপির বিরুদ্ধে বলি না। কওমি মাদ্রাসায় পড়েছি, কখনো তো আলিয়া স্কুলের বিরুদ্ধে বলি নাই। কেন বলবো? স্বার্থ কি? চাই কি আমি বক্তা? আমি চাই কি? আমি মানুষকে ওয়াজ করতে আসছি, আমি চাই কি মানুষ সব দলে দলে বিভক্ত হয়ে যাক? এটা তো ইহুদিদের একটা policy, divided and rule policy. এটা তো ইহুদিদের চক্রান্ত, মুসলমানের চক্রান্ত হতে পারে না। তো ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের মূলনীতি মুসলমানকে দলে দলে ভাগ করে দাও, আর মুসলমানের মূলনীতি হবে আমরা সব বিভক্তি ভেঙ্গে এক হওয়ার ফিকিরই আমাদের কথা।
আল্লাহর শকর, লক্ষ লক্ষ যুবকরা আসে, পরামর্শ নেয়, ভক্ত নামাজ টামাজ ধৈর্য টইরে আইসে, আর স্কুলে পড়বে না, কলেজে পড়বে না, কি পড়ে আইসে? কয় ক্লাস এইট, এখন কয় সাইরে দিছে। কার পরামর্শে ছাড়লি? কয় না, নামাজ টামাজ ধৈর্য লাইছে, আর যাব না। হে আপনাদের সানফুট দিয়ে গেছে কয়েকটা। তখন আমি বললাম, আমারে মানো? হ্যাঁ মানে। তা আমার পরামর্শ, স্কুল কলেজের লেখাপড়ার শেষ পর্যন্ত থাকবি। আমার মাদ্রাসায় আলেম ওলামার অভাব নাই, আমার দেশে এখন আদর্শবান ডাক্তারের অভাব, ইঞ্জিনিয়ারের অভাব, প্রফেসরের অভাব, এসপির অভাব, ডিসির অভাব, ওসির অভাব। আমার দেশের সব এসপি ডিসি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তা ওয়াজ করতে আমগো আর টিকিট নেওয়া লাগবে না। আবেগ দিয়ে বিবেককে নষ্ট করা যাবে না, আবেগকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ আমার বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, আলিয়া, স্কুল, কলেজ, ভার্সিটি সবগুলো স্বস্থানে আদর্শের উপরে মজবুত হইয়া পরিচালনার এবং ছাত্র গড়ার তৌফিক দান করেন। বুঝাইতে পারি না, সময় পাই না। মানুষ একদিন দুদিন একজনের সাথে চললে বোঝা যায় লোকটার আখলাক আদর্শ কেমন। খারাপ ধারণা করা এটা আমাদের চরম এক রোগে বেদিতে পরিণত হয়ে গেছে। একজনের উপরে খারাপ তোকমা লাগাইতে পারলেই মনে করি আমি কামিয়াব হয়ে গেছি। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন।